হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিয়েছেন, নিজে স্বাস্থ্য ভালো আছে। আজকে একটি ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যেই টপিকগুলো খুবই সাধারণত সকলের ক্ষেত্রে হয়ে থাকে বা সবাই সে সকল ঘটনাগুলো সবার জীবনে হয়তো যারা প্রেম করেন বা ভালোবাসা করেন তাদের জীবনে ঘটে থাকে, সেই সকল বিষয়গুলো নিয়েই আজকে কথা বলবো। আশা করি এই সকল আজ আজকের কথাগুলো, সেই কথাগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এই সকল কথাগুলো আপনাদের যে রিলেশন জীবন রয়েছে সেই রিলেশন জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসলে একটি রিলেশন যখন শুরু হয় বা একটি রিলেশন যখন আপনারা করেন, সেটা ছেলের তরফ থেকে একটা মেয়ে পটানো হোক বা একটা মেয়ের তরফ থেকে একটা ছেলে পটানো হোক, প্রত্যেকটা রিলেশন কিন্তু <clears throat> খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কষ্ট করে একটা রিলেশন তৈরি হয়। কারণ একজন মানুষকে ইমপ্রেস করা বা একজন মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করা বা একজন মানুষকে যে ভালোবাসার যে পবিত্র সম্পর্কটি রয়েছে সেই সম্পর্কে নিজের সাথে জড়ানো বা নিজের লাইফ পার্টনারের সাথে যে জড়ানো, সেই জড়ানোর বিষয়টা কিন্তু খুবই একটি কষ্টসাধ্য কাজ এবং খুবই কষ্ট হয় এই ধরনের কাজটি করার জন্য। এই জন্য আজকে মূলত এই ভিডিওটি নিজের পার্সোনাল অভিজ্ঞতা, নিজের <clears throat> personal যে দেখা রয়েছে রিলেশনগুলো, সেই রিলেশনগুলো দেখার থেকে আমি যতটুকু মনে করি এই সমস্যাটা খুবই গুরুত্বপূর্ণ। সমস্যাটি হচ্ছে যে কেউ কাউকে না বোঝা। একটি জিনিস মনে রাখতে হবে যে পৃথিবীতে কিন্তু কেউ কাউকে আপনাকে বুঝবে না, আপনার বুঝে নিতে হবে বা আপনি কি চাচ্ছেন সেটা তাকে বারবার জিজ্ঞাসা করতে হবে। কিন্তু হ্যাঁ, কারো মনের কথা কিন্তু কেউ জানে না, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। কার মনে কি, এই যে আমার মনে এখন কি চলছে সেটা কিন্তু আপনি জানেন না। তাই আপনাকে বুঝতে হবে যে আপনার যে পার্টনার রয়েছে সে পার্টনারের মনের কথা কিন্তু আপনি জানেন না। এবং এটা এই কথা, আমার যে কথাগুলো সেটা দুইজনের জন্যই, কোনো সিঙ্গেল ব্যক্তি, সেটা পুরুষ হোক বা মেয়ে হোক, তার জন্য না। সাপোজ আপনি যখন কাউকে বলছেন যে আমার ভাল লাগছে না, এই কথাটা স্কিপ করো বা এই কথাটা বাদ দাও, কিন্তু আপনার পার্টনার যদি আপনাকে সেই কথাটাই বলতে থাকে বা আপনি যদি তাকে সেই কথাটাই বলতে থাকেন, তাহলে কিন্তু আপনার পার্টনার বিরক্ত হচ্ছে, আপনার পার্টনার হয়তো কষ্ট পাচ্ছে, অথবা আপনার পার্টনার মানে আপনার সাথে যে সম্পর্কটা রয়েছে, মধুর সম্পর্কটা রয়েছে, যে পবিত্র ভালোবাসার সম্পর্কটা রয়েছে, সেই সম্পর্কটার মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে। অর্থাৎ একটা সম্পর্ক থেকে দূরত্ব সৃষ্টি হচ্ছে। তাই এই দূরত্ব থেকে অবশ্যই যদি সেই সম্পর্কটা ভালো করতে হয়, মধুর করতে হয়, সম্পর্কটা কাছাকাছি বা ঘনিষ্ঠ করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনার পার্টনার যে কথাটি স্কিপ করতে বলছে বা সেই কথাটি আলোচনা পরে করতে বলছে, সেই কথাটি আপনার পরে বলা উচিত। এটি হচ্ছে একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আমরা একে অপরকে সন্দেহ করি। হ্যাঁ, একটি রিলেশনে সন্দেহ অবশ্যই থাকবে, তবে যে যাকে সন্দেহ করছে বিপরীত পার্টনারকে উচিত তার সন্দেহটা দূর করা। যদি আপনি তার সন্দেহটা দূর না করে আপনি যদি তাকে উল্টা একই বিষয় নিয়ে সন্দেহ করেন, তাহলে কিন্তু রিলেশনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। এই দূরত্বটা পরবর্তীতে একটি রিলেশন ব্রেকআপের দিকে চলে যায়। আপনার এত বছর এত সময় যে কন্ট্রিবিউট করেছেন এই রিলেশনটার মধ্যে, এত শ্রম দিয়েছেন, এত পরিশ্রম দিয়েছেন, সেই পরিশ্রমটা কিন্তু একটা পর্যায়ে বৃথা হয়ে যায়। হয়তো ছেলে অথবা মেয়ে আপনারা দুজনেই দুই দিকে চলে যান, কেউ খারাপ পথে চলে যান বা কেউ খুবই কষ্ট পেয়ে ডিপ্রেশনে চলে যান, এবং এর মাধ্যমেও অনেকটা আত্মহত্যার মতো ঘটনাও ঘটে থাকে, আমরা বিভিন্ন সময় দেখে থাকি। তাই বলবো যে যখন যেমন সাপোজ কোনো একজন ছেলে তার মেয়ে পার্টনারকে সন্দেহ করছে যে কোনো একটা ছেলেকে নিয়ে, তখন ওই মেয়ে পার্টনারের উচিত তাকে ওই ছেলের সাথে যে তার কোনো কিছু নেই সেইটা তাকে ক্লিয়ার করা। তার পরবর্তীতে সে আবার ছেলেকে সন্দেহ করতে পারে যে তোমার তো ওই মেয়ের সাথে সম্পর্ক রয়েছে, কিন্তু ওটা যদি ছেলে সন্দেহ করতেছে, অর্থাৎ ছেলে মেয়েটাকে বলল যে আমার তো সন্দেহ হচ্ছে যে তুমি ওই ছেলেটার সাথে কিছু তোমার আছে, তখন যদি মেয়েটা আবার তার সেই ছেলেটাকে রিপিট করে যে না আমার সাথে সম্পর্ক তো নাই, বরং তুমি ওই আরেকজনের সাথে বা আরেকজন মেয়ের সাথে সম্পর্কিত রয়েছে, এই ধরনের যদি একে অপরকে মানে পাল্টা পাল্টি যদি কোনো ধরনের ব্লেম দেওয়া হয় বা সন্দেহ করা হয়, তাহলেই ঝগড়াটা হয়, রিলেশনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। তাই বলবো যে যখন কেউ একজন আগে সন্দেহ করে, তার সন্দেহটা দূর করে দেন তাকে আবার প্রশ্ন করা যে আমার তো মনে হয় যে তুমি ওই মেয়ের সাথে সন্দেহ, তুমি এবার ক্লিয়ার করো, আমি ক্লিয়ার করেছি যে ওই ছেলের সাথে কিছু নেই, এবার তুমি ক্লিয়ার করো যে তোমার ওই মেয়ের সাথে কিছু নেই। এইভাবে যদি করেন তাহলে সেই সম্পর্কটার মধ্যে অবশ্যই আমি মনে করি যে ঘনিষ্ঠতা বা মধুরতা ফিরে আসে, সম্পর্কটা ব্রেকআপের দিকে যায় না। তৃতীয়ত একটি কথা যে আমরা ছেলেরা আবেগের বশে, আমার প্রত্যেকের মানুষের জীবনে একটা পার্ট থাকে, একটা অতীত থাকে বা বর্তমানও থাকে, তবে তার মানে কিন্তু এই না যে সেই ছেলেটা বা ওই মেয়েটা অন্য কারো পার্টনারের সাথে প্রতারণা করছে। কারণ ছেলেদের অনেক কাজ কাজ করতে হয়, অনেক বাইরে যেতে, অনেকজনের সাথে ডিল করতে হয়। তেমনইভাবে একটা মেয়েও যদি অন্য কাজ করে তার সাথেও কিন্তু অনেক কিছু ডিল করতে হয়, অনেক পরিচিত থাকতে হয় বা ইত্যাদি, সেটা আপনারা সকলেই বোঝেন। তো এই সকল ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার সন্দেহ করা যাবে না। দুজনের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা দুইজনের একটা যে চিন্তার যে একাত্মতা বা চিন্তার যে মিল, সেই মিলটা করে নিতে হবে এবং একজন আরেকজনকে ক্লিয়ার রাখতে হবে, অর্থাৎ ক্লিন হ্যান্ড থাকতে হবে যে আমি কিছু করিনি। এই বিষয়টা যদি খেয়াল রাখেন আশা করি কোনো রিলেশনে দূরত্ব হয় না। চতুর্থত বলতে চাই যে কখনোই একটা মেয়ে একটা ছেলেকে কখনোই বলা উচিত না যে আমার তো মানে কোনো একটা ঝগড়া বাজলেই মানে সেখানে মেয়েটা ছেলেটাকে বলতেছে যে তুমি মেয়েদের সাথে কথা বলো, তুমি তাকে নিয়ে ভালো থাকো, তুমি তাকে নিয়ে সুখে থাকো, আমি তোমাকে ডিস্টার্ব করবো না, আমি তোমাকে আর কিছু করবো না ইত্যাদি, এই ধরনের কথাবার্তাগুলো বলা হয়ে থাকে। তেমনইভাবে উল্টো দিক থেকে যদি একটা ছেলে ওই মেয়েটাকে বলে যে হ্যাঁ ঠিক আছে, তুমি ওই ছেলের সাথে কথা বলতে থাকো, তুমি ভালো থাকো, আমি চাই তুমি সুখে থাকো, এই ধরনের কথা বলে যে দূরত্বটা, ঝগড়ার মধ্যে কখনো এই ধরনের কথাগুলো না বলা। ঝগড়ার মধ্যে দুইজনে ফোনে একজন আরেকজনকে ক্লিয়ার করা, অর্থাৎ ছেলেটা যদি মেয়েটাকে বলে তাহলে মেয়েটাকে ক্লিয়ার করা যে আমি ইনোসেন্ট বা আমি কিছু করিনি। মেয়েটাকে তেমনিভাবে ছেলেটাকে, যদি মেয়েটা হয় তাহলে ছেলে, মানে উভয়ই একে অপরকে ক্লিয়ার করতে হবে যে আমি এমনটা নয় বা তুমি যেটা মনে করছো এটা সেরকম নয়। তাহলে রিলেশনগুলো মধুর থাকে, রিলেশনগুলো ব্রেকআপ হয় না। সাপোজ, এবং আরেকটি বিষয় হচ্ছে যে সাপোজ আপনাদের মধ্যে ঝগড়া চলছে বা আপনাদের মধ্যে কিছু একটা হয়েছে, সেই ঝগড়ার মধ্যে যদি একে অপরকে আবার হঠাৎ করে একটা মেসেজ করেন যে তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো, নিজের খেয়াল রাখো, ঠিক আছে, আমি চলে গেলাম, আমি আর ডিস্টার্ব করবো না, সেই ঝগড়ার মাঝখানে যে কথা বলার যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপের মধ্যে যদি এই ধরনের কথা একে অপরকে বলা হয় বা পাল্টাপাল্টি বলা হয়, তাহলে কিন্তু সেই ঝগড়াটার সমাধান হয় না, সেই ঝগড়ার যে সময়টা রয়েছে সেই সময়টা কিন্তু আরও বেড়ে যায়। তাই খেয়াল রাখতে হবে যে ঝগড়া চলাকালীন কখনো একজন একজনকে ব্লেম না দেওয়া, শুধুমাত্র সমঝোতা, তাদের চিন্তা এবং নিজেকে ক্লিন হ্যান্ড রাখা, নিজেকে পরিষ্কার রাখা নিজের কাছে। কারণ আপনার পার্টনারের কাছেই যদি আপনি নিজেকে পরিষ্কার রাখতে না পারেন বা আপনার পার্টনারের কাছে যদি আপনি আপনার নিজের বিশ্বস্ততা অর্জন না করতে পারেন, তাহলে পৃথিবী, আমার মনে হয় না পৃথিবীর আর কারো কাছে আপনার সেই যে পার্ট, পৃথিবীর আর কারো কাছে আপনার বিশ্বস্ততা বা আপনার যে কোনো ধরনের কিছু আপনার রাখার কোনো কিছু প্রয়োজন রয়েছে। এই বিষয়গুলো অবশ্যই আপনাদের রিলেশন চলাকালীন খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় বলতে চাই যে রিলেশন চলাকালীন আমরা অনেক কিছু মানে বন্ধ করে দিই। যদি কারো লোকেশন দেওয়া থাকে বা কারো যদি এই আইডির পাসওয়ার্ড দেওয়া থাকে বা ইত্যাদি অনেক কিছু এরকম এই ধরনের, আমি দুটো এক্সাম্পল দিয়ে বললাম আর কি, এই ধরনের কিছু যদি দেওয়া থাকে তো সেই ধরনের কিছু কখনোই রিলেশন ঝগড়া চলাকালীন ব্লক করে না দেওয়া বা অ্যাক্সেস যেন নিয়ে না নেওয়া হয়। কারণ অ্যাক্সেস যদি বা নেওয়া যদি নিয়ে না নেওয়া হয়, তাহলে কিন্তু সমস্যা তখনই হয় যে সন্দেহটা তখন আরো গভীরতা হয়ে যায়। মানে সন্দেহটা যদি এতটুকু থাকে সেই সন্দেহটা বড় হয়ে এত বড় হয়ে যায়। তাই এই সকল কাজগুলো কখনো করতে না। আমি আরও একটি কথা বলবো যে আরও একটি ঘটনা, আসলে আপনার পার্টনারের সাথে যখন আপনি একটি সময় কাটান, সে সময়টা এক বছর, এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ বছর, আপনি কিন্তু মনে রাখতে হবে যে পাঁচটা বছর বা একটা মাস বা একটা বছর বা দুইটা বছর কিন্তু কম সময় না যে আপনি একটা মানুষের সাথে প্রতিনিয়ত কথা বলছেন, ঘুরছেন, ফিরছেন, যাই কিছু করছেন না কেন। সো সেই মানুষটার মন কি চায় বা সেই মানুষটা কিসের পর কি বলতে পারে বা সেই মানুষটা কিভাবে আপনাকে চাইতে পারে, তার মানে কিন্তু এই না যে সে আপনার থেকে দূরে চলে যাচ্ছে। অর্থাৎ মূল কথাটা হচ্ছে যে এতটা সময় আপনি একটা মানুষের সাথে সময় কাটাচ্ছেন, তার মানে কিন্তু এই না যে আপনি সেই মানুষটাকে একটু হলেও বুঝেন না। সো আপনাকে এই জিনিসটা খুবই মাথায় রাখতে হবে যে যখন আপনার রিলেশনটার বয়স একটু লং টাইম হয়ে যাবে, চার বছর, পাঁচ বছর, দুই বছর, তিন বছর, তখন কিন্তু আপনার মাথায় এই জিনিসটা মাথায় রাখা উচিত যে আপনার পার্টনার কি ধরনের বা আপনার পার্টনারের যে মেন্টালিটি রয়েছে, যে মাথায় যে কি ঘটে বা আপনার তার যে মন রয়েছে সেই মনের যে কি এক্সপ্রেস বা তার মন যে কি চায় সেই বিষয়টি মনে রাখতে হবে। তো আশা করি এই সকল বিষয়গুলো যদি মাথায় রাখা হয় তাহলে যে আমাদের পবিত্র রিলেশনটি রয়েছে বা ভালোবাসার সম্পর্কটি রয়েছে, সেটা বিবাহ বৈবাহিক জীবনে হোক বা বৈবাহিক জীবনের আগে যে ভালোবাসা প্রেম হয় সেই জীবনে হোক, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং খুবই ফলশ্রুতিভাবে রিলেশনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য সহযোগিতা করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আসলে এই ঘটনাটি সম্পূর্ণ, হ্যাঁ এখন আপনি বলতে আপনারা অনেকে বলতে পারেন যে এই সকল বিষয়গুলো আমি কীভাবে জানি, হ্যাঁ আমারও জীবনে এরকম ব্যক্তিগত সমস্যা হয়েছিল, আমি সেগুলো রিকভার করার চেষ্টা করেছি, আমার যতটুকু ধৈর্য রয়েছে সেই সকল বিষয়গুলো রিকভার করার চেষ্টা করেছি এবং হয়তো রিলেশনটা ঠিকও হয়েছে। কিন্তু আমার যে পার্টনার তার মনে কিন্তু কী আছে সেটা কিন্তু আমি জানি না, সেটা আমি আগেই বলেছি, কারণ কার মনে কি রয়েছে সেটা কিন্তু কেউ জানে না। তবে আমাদের রিলেশনগুলো রিকভার হয়েছে, রিলেশনগুলো আবার ঠিক হয়েছে, আবার সম্পর্কটা মধুর হয়েছে। তাই আমি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকেই আজকের এই ভিডিওটি করলাম যে এই সকল বিষয়গুলো যদি খেয়াল রাখা হয় তাহলে অন্তত রিলেশনটা বা বৈবাহিক জীবনটা খুবই মধুর থাকে, সম্পর্কটা খুবই ভালো থাকে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে বা সম্পর্কটা মধুর করতে সাহায্য করবে।
এই আশায় এই ভিডিওটি করা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখবেন, নিজে সচেতন থাকবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে আবার নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।